এটা হলো টু পয়েন্ট ফাইভ লিটার।
আচ্ছা, তিনটা ওয়াও,
এটার কালার থাকবে তিনটা এবং সাথে কিন্তু একটা কর্ডলেসই পাবেন। আর এটা কিন্তু সম্পূর্ণ ভেতরটা কিন্তু স্টেনলেস স্টিল, এগুলো জং কালার ডিসকালার রাশ কোনো রকম পড়বে না। এই ঢাকনাটা সহ কিন্তু স্টিলের।
আচ্ছা, আর এটা কিন্তু
প্রত্যেকটা লাইট এখানে শো করবে। ইজিলি গুলো যেগুলো দেখতেছেন প্রত্যেকটা কিন্তু পিতলের।
না,
ফুল টাচ বডি বলা হয়। কেটলি বা আপনি গরম করতেছেন, এখানে কিন্তু গরম আসবে না, এগুলো ডাইরেক্টলি বলে হ্যাঁ আর্থিং করে, এগুলো কিন্তু ওই প্রবলেম গুলো হবে না।
আর অনেক সময় হচ্ছে আর্থিংও করে,
এগুলো প্রত্যেকটা কেটলি গুলো আপনার ফুল টাচ বডি।
খুব কোয়ালিটি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রাজু এন্টারপ্রাইজ থেকে চলে এলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে। সাথে কিন্তু বরাবরের মতো রাজু ভাই আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। রাজু ভাই, যেহেতু উইন্টার চলছে, কি দেখাবেন আজকে?
জি জি, আজকে যে এখন যেহেতু শীত চলতেছে, তো শীতের জন্য খুব ভালো মানের কিছু কেটলি নিয়ে আসছি।
আচ্ছা,
কারণ সকালে ঘুমতে উঠে এখন অজু করার সময় কেটলি গরম পানি লাগে, গোসল করার সময় গরম পানি লাগে। ঠান্ডার দিন যেহেতু আপনার একটু গরম পানিটা খা খেতে চায় অনেকে, সেটার জন্য খুব ভালো মানের প্রিমিয়াম কোয়ালিটি কেটলি নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ, মানে ইনস্ট্যান্ট আপনি গরম পানি করতে পারবেন, এই একটা ব্যবস্থা নিয়ে এসেছে রাজু ভাই রাজু এন্টারপ্রাইজ থেকে।
জি জি, একটা একটার ভিতরে সব
সো ভাইয়া, ব্র্যান্ডটা কি থাকছে?
ব্র্যান্ড থাকবে, সবচেয়ে পরিচিত ব্র্যান্ড সেটা হলো প্রেস্টিজ ব্র্যান্ড, এবং খুবই লাক্সারি এবং খুবই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট পাবেন প্রত্যেকটা।
আর ডিজাইন গুলো কিন্তু অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ
ফার্স্টে কোনটা দিয়ে শুরু করছি ভাই?
আচ্ছা, প্রথম দিক দিয়ে আমরা এটা দিয়ে শুরু করি। এটা হলো টু পয়েন্ট ফাইভ লিটার।
আচ্ছা, তিনটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এটার কালার থাকবে তিনটা, তিনটা কালার থাকবে এবং সাথে কিন্তু একটা কর্ডলেসই পাবেন, কর্ডলেস পাবেন আপনি ইনস্ট্যান্ট।
ওয়াও, মানে তারের কোনো ঝামেলা নাই।
হ্যাঁ, তারে কোনো ঝামেলা নাই এবং সাইজ গুলো খুব বড়, কালার গুলো খুব সুন্দর। একটু কালার গুলো দেখাই দিই, এই তিনটা কালার, এই একটা ব্ল্যাক কালার, এই একটা কালার, এই একটা কালার, তিনটা কালার আছে।
ওকে, তিনটা কালারে পেয়ে যাবেন।
হ্যাঁ, আর এখানে কিন্তু আপনার খুব সুন্দর ওপেন ওপেনলি ভাবে ইউজ করতে পারবেন, হাত ঢুকিয়ে খুব ক্লিয়ারলি ভাবে পরিষ্কার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আর কোয়ান্টিটি সাইজ হলো হলো আপনার two point five litre, two point five litre.
আচ্ছা,
এটা ওয়াট হলো পনেরোশো ওয়াট, পনেরোশো ওয়াট।
পনেরোশো ওয়াট। আচ্ছা,
আচ্ছা, আমরা সাথে সাথে একটু প্রাইস সম্বন্ধে একটু ধারণা দিয়ে দিই।
ওকে,
হ্যাঁ, এটা পনেরোশো ওয়াট, এটা প্রাইস থাকবে আপনার মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। ওকে,
আর আর এর পাশাপাশি ধরেন এই একটা মডেল আছে, হ্যাঁ এই একটা মডেল আছে, এটাও টু পয়েন্ট ফাইভ লিটার। এখানে প্রতিটা একটু কালার এবং কোয়ালিটি সবগুলো ডিফারেন্স একটু।
আচ্ছা, কয়েকটা ভেরিয়েশন পেয়ে যাবেন।
এই যে তিনটা কালার, একটু আমি দেখ, হ্যাঁ তিনটা কালার এবং কোয়ালিটি খুব ভালো।
ওকে,
আর এটাও কিন্তু একদম ইজি ক্লিনিং, ইজি একদম সবভাবে ব্যবহার করতে হবে না। আর এটা কিন্তু সম্পূর্ণ ভেতরটা কিন্তু স্টেনলেস স্টিল, এগুলো জং কালার ডিসকালার রাশ কোনো রকম পড়বে না। এই ঢাকনাটা সহ কিন্তু স্টিলের।
আচ্ছা, লং টাইম কিন্তু আপনার
হ্যাঁ, লং টাইম ব্যবহার করতে পারবেন। আর এখানে কিন্তু আপনার লাইটিং শো আসবে, প্রত্যেকটা লাইট এখানে শো করবে, ইজিলি ভাবে পরিষ্কার করতে হবে এবং ব্যবহার করতে হবে। আর কালার কিন্তু সম্পূর্ণ তিনটা কালার মাস্টার কালার। আপনি একটু কালার গুলো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, যার যেটা লাগবে।
ওকে,
এটা এটার প্রাইস থাকবে মাত্র চব্বিশশো টাকা। হ্যাঁ, এটাও থাকবে two point five litre, two point five litre.
চব্বিশশো টাকা, two point five litre. আর আগেরটা
আগেরটাও টু পয়েন্ট ফাইভ লিটার। হ্যাঁ, ওটা এটা হলো পঁচিশশো টাকা, এটা হলো চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা, পঁচিশশো। ওকে,
শুধু ডিজাইনটার জন্য একটু আপনার ভেরিয়েন্ট হয়ে গেছে, হ্যাঁ ডিজাইনটার জন্য।
একটু উনিশ বিশ। ওকে,
আর এই পাশে একটা আছে আপনার, এটা এটা থাকবে দুইটা কালার, একটু কালার গুলো দেখেন, এই একটা কালার, এই একটা কালার, এটা হলো হোয়াইট কালার, হ্যাঁ একটু লাইট ডিপ, এটা একটু হালকা পেস্ট পেস্ট।
লাইট টিপ। ওকে
এটা টেম্পারেচারটা এখানে শো করবে, ডিজিটাল টেম্পারেচার।
ওকে, স্ক্রিনে শো করবে।
এই যে দেখেন আপনি, হ্যাঁ এই যে এখানে দেখেন প্যাকেটের ভিতরে দেখা দেওয়া আছে, এখানে টেম্পারেচারটা শো করবে। এটা প্রেস্টিজ ব্র্যান্ডের সবগুলো প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা,
এটা হলো থাকছে লিটার কোয়ান্টিটি সাইজ হলো আপনার two point three litre.
Three litre
হ্যাঁ টু পয়েন্ট থ্রি লিটার। এটার প্রাইস রাখতেছে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ। ওকে,
আর এর পাশাপাশি টু পয়েন্ট ফাইভ এর ভিতরে আরো একটা ডিজাইনের যেটা থাকবে, এই একটা ডিজাইন থাকবে, এটাও কিন্তু খুব সুন্দর চমৎকার একটা ডিজাইন। এই ডিজাইনটা থাকবে এবং ভেতরগুলো সম্পূর্ণ স্টিল নন ম্যাগনেট, যেটা আপনার নিতে ব্যবহার করবেন রাত করবে না, জং পড়বে না, যেভাবে খুশি এভাবে ব্যবহার করতে পারবেন।
জং পড়বে না, রাশ পড়বে না। ওকে,
আর খুব দ্রুত গরম হবে। এগুলো ওয়াট থাকবে হলো পনেরোশো ওয়াট প্রত্যেকটাই।
পনেরোশো ওয়াট কর্ডলেস।
হ্যাঁ, আর প্রত্যেকটা কিন্তু কর্ডলেস। আর এটা কিন্তু সবগুলো যেগুলো দেখতেছেন প্রত্যেকটা কিন্তু পিতলের। আগে ছিল কিন্তু নর্মাল কোয়ালিটি ছিল, এখন কিন্তু আপডেট করা হয়েছে দুই হাজার পঁচিশের শেষের দিকে আপডেট মালগুলো আছে, সবগুলো পিতল কন্ট্রাস্ট।
আচ্ছা,
এগুলো শর্ট হবে না, লুজ হবে না, নষ্ট হবে না। আর এটার প্রাইসটা থাকবে ধামাকা একটা প্রাইস থাকবে, মাত্র থাকবে আপনার দুই হাজার পঞ্চাশ টাকা, দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ,
আর যারা নাকি একটু কম রেঞ্জের ভিতরে চাচ্ছেন যে না কম রেঞ্জের ভিতরে নিতে চাচ্ছি, তাদেরকে বলবো এই প্রোডাক্টটা দেখতে পারেন। এটা হলো টু পয়েন্ট থ্রি লিটার, এই দুইটা কালার, দুইটা কালার আছে, সাথে কর্ডলেস সিস্টেম আছে। এই প্রোডাক্ট গুলো দেখতে পারেন, এগুলো প্রাইস পড়বে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ।
আর যারা নাকি স্টিলের ভিতরে নিতে চাচ্ছেন, যে আমি ভাই একদম এক ওয়ান টাচ বডি নিব, স্টিল বডি, এটা নিতে পারেন। এটার দাম পড়তেছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আরেকটা জিনিস বলে দিই ভাইয়া, এখানে এই দুইটা বাদে যেগুলো দেখাচ্ছে এগুলো কিন্তু কোনোটারই বডি গরম হবে না।
বডি গরম হবে না।
হ্যাঁ, কুল টাচ বডি বলা হয়। আপনি কেটলি বা আপনি গরম করতেছেন, এখানে কিন্তু গরম আসবে না। এগুলো ডাইরেক্টলি বলে, হ্যাঁ আর্থিং করে, এগুলো কিন্তু ওই প্রবলেম গুলো হবে না।
আর অনেক সময় হচ্ছে আর্থিংও করে।
এগুলো প্রত্যেকটা কেটলি গুলো আপনার কুল টাচ বডি, হ্যাঁ খুব কোয়ালিটি সম্পন্ন।
খুব কোয়ালিটি সম্পন্ন কেটলি,
আর এগুলো কুল টাচ বডি, এগুলো আপনার গরম করতেছেন, ইলেকট্রিকের কানেকশন দিচ্ছেন, হাত দিয়ে বসে থাকতে পারবেন।
হাত দিয়ে ধরে রাখতে পারবেন।
হ্যাঁ, এই প্রোডাক্ট গুলো এরকম। আর এগুলো সবগুলো বডি কুল টাচ বডি, শুধু এটা বাদে, এটা বডিটা শুধু গরম হবে।
আচ্ছা, প্রাইস থাকছে এটার বারোশো।
আচ্ছা, বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ।
ওকে, সো
আর সবচেয়ে বড় কথা হলো যেগুলো প্রোডাক্ট দেখতেছেন প্রত্যেকটা প্রোডাক্টেরই আপনারা এক বছরের কয়েল গ্যারান্টি পাবেন, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
পাঁচ বছর
জি, সার্ভিস ওয়ারেন্টি পাবেন, কারণ প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি প্রেস্টিজ ব্র্যান্ডের। কারণ প্রেস্টিজের আগে একসময় আমাদের নর্মাল কোয়ালিটিও ছিল, তো এখন বাজারে একটু ভালো মানের কোয়ালিটি নিয়ে আসছে, যেগুলোতে প্রবলেম যাতে না হয়। কারণ আপনি একটা কেটলি কিনছেন ভাই, এক দুই বছরের ভিতরে কেটলিগুলো নষ্ট হয়ে যায়। আর এই এই কেটলিগুলো আমি বলবো যেগুলো পাঁচ সাত বছর ব্যবহার করতে পারবেন অনায়াস, কারণ এগুলো সবগুলো প্রত্যেকটা কিন্তু পিতলে, প্রত্যেকটা কন্ট্রাস্ট পিতলে।
লং টাইম ইউজ করতে পারবেন।
আগে ছিল আপনার আপনার লোহার ছিল, এগুলো প্রত্যেকটা কন্ট্রাস্ট পিতলে, নষ্ট হবে না।
আচ্ছা, সহজে নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই।
হ্যাঁ,
তো ভিউয়ার্স, যার যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে যোগাযোগ করে কিন্তু অনলাইনে পারচেজ করতে পারবেন চৌষট্টি জেলা থেকে। তো ভাইয়া, যারা সরাসরি সব ভিজিট করবে,
আচ্ছা, সরাসরি সব ভিজিট করবেন তাদেরকে বলবো ঢাকা নিউ মার্কেট, যেটা কাঁচা বাজার সবাই চেনে। আমি লোকেশনের একটু এটা দেখাই দিই। এটা হলো নিউ মার্কেট কাঁচা বাজারের সাথে বিশ্বাস বিল্ডার্স, রাজু এন্টারপ্রাইজ, বিশ্বাস বিল্ডার্স ঢুকেই তিন নম্বর দোকান, ঢুকেই ডান দিকে ফার্স্ট দোকানটা, ফার্স্টের পরের দোকান, তিন নম্বর দোকান, রাজু এন্টারপ্রাইজ।
আচ্ছা
আর যারা চিনতে অসুবিধা হয়, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, আমাদের লোক গিয়ে রাখলে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
ওকে, যারা ঢাকার বাইরে থেকে বা অনলাইন
ঢাকার বাইরে যারা নিবেন, আমাদের এই নাম্বারগুলো ইমো হোয়াটসঅ্যাপ আছে, সেখানে যোগাযোগ করবেন, নাম ঠিকানা দিয়ে দিবেন, প্রোডাক্ট যেটা পছন্দ হয় সেটা স্ক্রিনশট দিবেন, দিয়ে আমাদেরকে জানাবেন। কিছু টাকা পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা ডেলিভারি চারশো দিয়ে দিবেন ডেলিভারি ম্যানের কাছে প্রোডাক্ট বুঝে পাওয়ার পরে।
সো ভিউয়ার্স, যার যেটা পছন্দ হয়েছে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে যোগাযোগ করে কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে যাচাই বাছাই করে কিন্তু অর্ডারটি প্লেস করে দিতে পারবেন যে কোনো জেলা শহর থেকে। আর প্রবাসী যারা আছেন তারাও কিন্তু অর্ডারটি প্লেস করে দিতে পারবেন। সো ভাইয়ের কাছে কিন্তু
একদম প্রবাসী যারা আছে, আমি বলি একদম গ্রামে গঞ্জে জেলা পর্যায়ে একদম ঘরে বসে আপনার প্রোডাক্টটা হোম ডেলিভারি নিতে পারবেন, যে কোনো জায়গায় বলেন, সারা বাংলাদেশ চৌষট্টি জেলায় চৌষট্টি জেলায় আপনার এই প্রোডাক্ট ডেলিভারি নিতে পারবেন ঘরে বসে।
ওকে, ভাইয়ের কাছে কিন্তু অসংখ্য প্রোডাক্ট আছে, ইলেকট্রিক প্রোডাক্ট থেকে শুরু করে কুকারিজের যাবতীয় আইটেম কিন্তু এই শপের মধ্যে আপনারা পেয়ে যাবেন। সো যার যেটা পছন্দ বা যার যেটা প্রয়োজন সে কিন্তু এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু ভাইয়ের সাথে কথা বলে আপনার পছন্দের কাঙ্ক্ষিত প্রোডাক্টটি সংগ্রহ করতে পারবেন। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।